আসসালামু আলাইকুম ভিউয়ার, আমার নাতিবাই নাতিনগণ, আমার আপনজন যারা আছো আমার সাথে। তো আজকে দেখছো নি রান্না করমু কিতা, মূলার পাতার শুটকি শিরা। যে অগ্রহায়ণ মাসে আমরা মূলার পাতার পাতলা শুটকি শিরা এই শুটকির সাথে লগে দিয়া খাইতে কত মজা হইতো। তো প্রথমে আমি নাস্তা করমু আর তারপরে তোমরা দেখাইমু আজকে মূলার পাতার শুটকি শিরা কিভাবে রান্না করলাম। তো আর সকালে ঘুম থেকে উঠলাম, তো উঠার পরে আইলাম পাকঘরে। পাকঘরে আইয়া দেখলাম যে আমার মেয়েরা কিছু আটাইয়া রাখছে সব কিছু। তো আমি যে সময় রান্না করাত লাগবো তো সব কিছু এলোমেলো উজাড় হইয়া যাইব, উজাড় করিয়া দিমু। এখানে আমার তো খাম বুঝো না নি, এখান হলে আর ওখান। তো আমি আজকে নাস্তা কিতা করমু, ভাত বিরান বানাইমু, ফ্রাইড রাইস যেনে কও গিয়া তোমরা, ডিম দিয়া আজকে একটা ভাত বিরান বানাইমু, লগে দিমু খালা চানা। তো তোমরা ভালো লাগলে বানাইয়া খাইতে পারো, আর তাকো আমার সাথে দেখতে পারবাই। আর আমার বুয়া ফান ওগুলা তো আমি অবশ্যই আমার লাগবে। প্রথমে উঠিয়া সকালবেলা কিতা করতে হয়, গুয়া খাইতে হয়, না এটা তো মাথায় খাম করবো না গিয়া। তখন লাইট জ্বালাইলাম, আর লাইট জ্বালাইয়া কি করি, আমার ফান কিছু ভিজাইয়া রাখি। আর আজকে দুধ খাই কিতা আমি খাইমু চার মাঝে, তো ওই যে ফটোর মাঝে থাকে কর্নেশল মিল্ক, তো দুধ দিয়ে আমি চা খাইমু। তো আমি চা লাগি কিতা করছি, একটা ফাতা রাখলাম আর চিনি দিয়া রাখলাম আমার কাপড় মাঝে। আর ভাত বিরান খাওয়ার পরে তো পানি খাইতাম হইব, এক গ্লাস পানি লইয়া রাখছি। তো ভাত বিরানগুলা কি করলাম, একটা পেঁয়াজ খাইতে নিছি আর অল্প কিছু তেল দিমু কড়াইয়ের মাঝে। আজকে মনে মন চাইছে নন স্টিক ফানোর মাঝে ভাত বিরান করতাম না, আমি এমনি জার্মনির যে কড়াই, ও জার্মনির কড়াইয়ের মাঝে করবো। বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া শুরু করমু গিয়া ভাত বিরান করা, আর মজা করে খাইমু। তো ওগুলা দেশও কর্তা কিতা এই ধরনের কড়াইয়ের মাঝে যেন ভাত বিরান করতা আসলে খুব মজা লাগতো, তেল থাকতো না গিয়া। আমি কি করছিলাম, পেঁয়াজ কাটলাম আর তেল দিলাম, তেল দেওয়ার পরে পেঁয়াজগুলা দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে দিলাম অল্প লবণ, আর লবণ দেওয়ার পরে ভালো করে পেঁয়াজটারে মশমশা করে বাজিয়ে নিছিলাম। আর তারপরে কি করছি, ভাতগুলা দিয়া দিছি। আর ভাত দেওয়ার পরে চানা বিরান আছে, চানা বিরান দিয়া দিমু গিয়া। তো আসলে চানার মাঝে তো সব ধরনের মশলা দেওয়া আছে, তো কি করমু, চানা দিয়া আজকে ভাত বিরান খাইমু, আর লগে আছে পেঁয়াজি। তো তোমরা ওলা বানাইয়া খাইও আর কইবা কিলা লাগলো আমার আজকের ভাত বিরান। তো দেখছো নি, এখন চানা দিয়া দিলাম, চানাগুলা তো রান্না করা আসলো, সব ধরনের মশলা দিয়া চানাগুলা রান্না করা। তো আসলে চানা বিরান দিয়া আর দিয়া দিছি একটা ডিম ফাটিয়ে ফুটিয়ে, আর খুব মজার ভাত বিরান হয়েছে। আসলে আজকে বাখর পাতা দিতাম বলিয়া গেছি, আর বাখর পাতা দিলে আরও মজা হইল নে গিয়া। সকালবেলা উঠছি তো বুঝরাই নানি, গুমর দুন্দে খিতা করতাম আর পেটের মাঝে খিদা লাগছে, তো জট ফট করিয়া বুঝছি রান্না করিলে আর খাইলিমু।
আর বাখর পাতা দিছি নাই, তবুও মাশাআল্লাহ যথেষ্ট মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর মূলার পাতা দিয়ে ফুটকি শিরা কর্ম জেনে আল্লাহ শুটকি শিরা কর্ম জেনে বুঝছো নি? তা আমার মাত তো বুঝরাই না নি তোমরা, আল্লাহ বুঝবাই রে শোনো অকল ফাঁকি অকল গ্রামের মাছ জেনে আল্লাহ তো আইও মুখে দিয়া বুঝরাই না নি গিয়া কিলাল্লা খান লাগে গিয়া। তো শুটকি শিরা আঁকি গিয়া আমরা তো আগর জমানার মাত তো লো গিয়া মাত গিয়া। তো কিতা করলাম, মাছ গোয়ালর কটুরা খোলা মাথা যেনে কইন ওগুলা ভিজাইয়া রাখছি। আর রাইস কুকারও কি করবো ভাত বইয়া দিব। তো সব কিছু আস্তে আস্তে রেডি করলাম আর কি। প্রথমে আমি নাস্তা করি, আর করার পরে তোমরা লগে শেয়ার করবো শুটকি শিরা। তো মূলার ফাতারে কিতা করবো, ছোটো ছোটো নাই কিছু বড় বড় করিয়া খাটিয়া নিমু। আর খাটার পরে কি করবো, ওগুলারে পানিতে ভালো করে ভিজিয়ে রাখবো, সিঙ্কের মাঝে বেশি করিয়া পানি লাগাইয়া 3-4 বার দইমু। আর পোকামাকড় থাকতে পারে, আসলে দেখিয়া তো খারছি। আর দেখছো নি কত সুন্দর ভাত বিরান হয়েছে, মজার। আসলে সামনে দেখতে যদি খুব মজা খাইলাই নাকি। তো ভাই বোন হল যারা আমার এত ভালোবাসার সাপোর্ট দিরায় আজ অনেক দিন ধরিয়া, তো আমার অন্তত অনেক দোয়া অনেক ভালোবাসা। আর ভাই বোন হল কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে ভাই বোন হল প্লিজ ক্ষমা করিয়া দিবাই। আর আলু দিয়া কি কর্ম মন চাইছে এই কয়টা আলু ছোটো ছোটো খাটিয়া দিব শুটকি শিরার মাঝে গিয়া। তো অবশ্যই দেখবাই তোমরা শুটকি শিরা রান্নার সময় কিভাবে শুটকি শিরাটা রান্না করি গিয়া। তো প্রথমে আমি চা নাস্তা করি, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার খাওয়া শুরু করিয়া দিই। আর খাওয়ার পরে তোমরা সাথে আমি দেখাইব। এগুলা ছিল আমার সকালের ব্রেকফাস্ট, বুঝছো? ব্রেকফাস্ট কি তারে বাবা গিয়া নাস্তা বাস্তা, বুঝছো নি? নাস্তা বস্তা এটা মাতুত পারি না। দেখছো নি খুব মজার চা হইছে, খালারটা এত সুন্দর ঘন হইছে গিয়া। আসলে দুধ চা ছাড়া খাইতাম পারি না গিয়া। তো এক গ্লাস পানি নিলাম, একটা খরাসন নিলাম, আর ভাত বিরান আর পেঁয়াজি মরিচ আছে, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর এক কাপ চা। তারপরে আমার সুপারিগুলা খাইমু। আর সুপারি খাইয়া আস্তে আস্তে আমি কি করমু, মূলার পাতা খাইটা নিমু। যখন খাওয়া শেষ আমি মূলার পাতাগুলারে আস্তে আস্তে বাছি। পাতাগুলা আসলে খুব সুন্দর তরতাজা পাতা আসলো। তো পাতাগুলারে বাছিয়া কি করমু, আস্তে আস্তে দা নিয়া বটি নিয়া খাটিয়া নিমু। তো খাটার পরে কি করমু, আমি ওগুলারে পানিতে ভিজাইয়া কয়েকবার দইমু। আর তো তোমরা থাকো পাশে, এই খাটা কুটা আর দেখাইলাম না গিয়া, বাদে আমি দইমু কিলা এগুলারে দেখাইমু দেখবা। আর শুটকি শিরা কিলা করি একসাথে সব কিছু দিয়া শুটকি শিরা বসিয়ে দিমু। আসলে এত মজার শুটকি শিরা হইছে, যদি খাইতাই আসলে বুঝতাই, আর তবুও দেখার মাঝে বুঝবাই। আসলে মিস করিও না এই ধরনের শুটকি শিরা রান্না করিয়া খাইতে, অবশ্যই রান্না করে খাইবাই।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন। তখন আমি খাটার পরে কি করলাম দেখাইনি, সিঙ্কের মাঝে বেশি করিয়া পানি লাগাইছি আর পানি দিয়া তিন চারবার দইয়া ওগুলারে ক্যালেন্ডারও নিয়ে নিব। কান্নায় লিখা ছিল ভাগ্য আমার, এত সুখ সইব কেমন করে, এত সুখ বলো সইব কেমন করে। বুঝি কান্নায় লেখা ছিল ভাগ্য আমার, এত সুখ সইব কেমন করে। সুখে ও কান্না পাই দু চোখ ভরে, সুখে ও কান্না পাই দু চোখ ভরে, এত সুখ সইব কেমন করে। বুঝি কান্নায় লিখা ছিল ভাগ্য আমার, এত সুখ সইব কেমন করে। তখন কিতা করছি দেখছো নি, দুই তিনবার পানি দি দইছি, আর পানি দি দইয়া এখন কি করলাম, একটা ক্যালেন্ডারও নিয়ে রাখলাম, পানি জড়িয়ে যাইব কিছু সময়। আর এই মূলার পাতাগুলারে একটু বাফ দিয়া নিব, বুঝছো নি? বাফ দিলে কি হইব, বাফ দিলে মূলার পাতা যে একটা গন্ধ আছে ওগুলা যাইব গিয়া। তখন আমি একটা হাঁড়িতে নেই, আর হাঁড়িতে নিয়া ডাকনা দিয়া ডাকিয়া একটু বাফ দিয়া কি করব, পানি আরবার ফালিয়ে নিমু ক্যালেন্ডারের মাঝে জড়িয়ে। আর তারপরে এই বাফ দেওয়া মূলার পাতাগুলারে হাঁড়িতে নিয়া মাছের খাল্লা কাটা দিমু আর মশলা দিমু, আর তারপরে শুটকি শিরা বইয়া দিমু। এখন আমার মূলার পাতাগুলা বাফ হইয়া গেল, সিদ্ধ দিয়ে দিলাম আর কি, একটু ফাফ দিয়া, বাফ ফাফ জানি না।
ও তাকো পাশে দেখতে পারবাই, আমার তো বক বক এটা তো বুঝরায় না নি তোমরা গিয়া বক বক করি গান গাই। আর ইটা শুটকি শিরা রান্না খাইতে হইলে আমার বাড়িতে আইও, বুঝছো নি? আমি ইটা শুটকি শিরা লাগি খুব মজার খানি বানাইতাম পারি। শুটকি আমার জীবনের গল্প নাকি, বুঝছো নি? গান জেলা আমার জীবনের, তো শুটকি হইলো আমার জীবন সাথী। শুটকি ছাড়া আমি বাঁচি না, বুঝছো নি? আমার পেটের ক্ষুধা মিটে না গিয়া। বুঝি কান্নায় লিখা ছিল ভাগ্য আমার, এত সুখ সইব কেমন করে। সুখে ও কান্না পাই দু চোখ ভরে, সুখে ও কান্না পাই দু চোখ ভরে, এত সুখ সইব কেমন করে। আর গাছের কাঁচামরিচগুলো আর কিতা করছি, গাছ তো মরিয়া যার, তো কাঁচামরিচগুলা ফাড়িয়া আনিছি, গাছরে একবারে ফাতা উতা খাটিয়া দিলেইছি। আর বোয়াল মাছের খল্লাগুলা কি করছি সুন্দর করে বানাইয়া খাটিয়া একটা বাটিতে ভিজাইয়া রাখলাম লবণ দিয়া, আর দইয়া নেই বালা করিয়া। আর তারপরে শুটকি শিরা রান্না শুরু হইয়া যাইব। তখন দেখছো বাপ দেওয়া পাতাগুলারে কি করমু, হাঁড়িতে নিমু, হাঁড়িতে নিয়া মাছের খল্লা খাটা দিমু। পেঁয়াজ আছে বয়েল করা সিদ্ধ করা পেঁয়াজ আছে, তো আধা চামচ পরিমাণ পেঁয়াজও দিয়া নিমু। হলুদ গুঁড়ো দিমু, একটু মরিচ গুঁড়ো দিমু, একবারে অল্প, কারণ অনেক কাঁচা মরিচ দিমু। আর কি করছি, দুইটা রসুনের কোয়া আস্ত খাটটা দিয়া দিছি। তো বয়েল করা পেঁয়াজ দিলাম আর রসুনের কোয়া দিলাম। দুঃখের স্রোতে বাসা ফুল কোনোদিন পাইনে তো কুল, দুঃখের স্রোতে বাসা ফুল কোনোদিন পাইনে তো কুল, আমি বুঝিবা পথের দুলে। আর এই যে ছোটো ছোটো আলু হইলাম দেখছো, কয়টা আলু দিলাম খাটিয়া, আর কাঁচামরিচ দিলাম, আর একসাথে সব কিছু দিয়া বসিয়ে দিলাম চুলার মাঝে। আর শুটকির পরিমাণ দেখছো, মরচের পরিমাণ কতটুকু দিছি, একবারে অল্পই দিছি। গ্রিন কালারের মতন একটা শুটকি শিরা করমু, গ্রিন গ্রিন থাকতো, বুঝছো নি, সবুজ কালার থাকতো, গ্রিন গ্রিন কিতা সবুজ থাকতো গিয়া। আর তারপরে আমি কি করলাম, শুটকিগুলা ভালো করে দইয়া নেই, একটা বাটিতে নিলাম কয়টা শুটকি, আর শুটকিগুলা ভালো করে দইয়া নিমু। আর দেওয়ার পরে শুটকিগুলা গরম পানি দিয়া ভালো করে উতরিয়ে নিমু গিয়া। আর শুটকির খাটাগুলা ছাড়িয়া যাইব, তারপরে আমি শুটকিগুলা দিয়া দিমু। আর পরিমাণ মতো একসাথে জুল দিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখমু। তো দেখছো শুটকিগুলা কি করছি, খাটাগুলা ছাড়িয়া গেছে।
কইবাই বাই বোন হল আজকের মজাদার রান্না তোমরা কাছে কিলা লাগলো? ফ্রাইড রাইস, ঘরের টুকটাক কাজ, কি কাজ আর করবো, আমি তো কইলাম কাজ করি নাই গিয়া। বুঝি খানায় লিখা ছিল ভাগ্য আমার, এত সুখ সইব কেমন করে। সুখে ও কান্না পাই দু চোখ ভরে, সুখে ও কান্না পাই দু চোখ ভরে, এত সুখ সইব কেমন করে। দুঃখের স্রোতে বাসা ফুল, কোনোদিন পাইনে তো কুল। দুঃখের স্রোতে বাসা ফুল, কোনোদিন পাইনে তো কুল। আমি বুঝি বাপতের দুলে এলাম নতুন কুলে, আমি বুঝি বাপতের দুলে এলাম নতুন কুলে। এ পথ আমার দূরে যাবে কিশোরে, এত সুখ বলো সইব কেমন করে। এত সুখ বলো সইব কেমন করে। মেয়েরারে জন্ম দিয়া আমি যে সব কিছু ছেড়ে দিলাম, আসলে পারি না রে শোনো হল, আসলে মেয়েরা করিয়া নেয় তার জন্য, নাইলে তো নিজের কাম নিজেই করতাম। এই রান্নাটুকু করি আর তোমরা সাথে শেয়ার করি। তো দেখছো পরিমাণ মতো জোল দিয়া দিছি আর শুটকির খাটাগুলা ফালিয়ে দিলাম। আর এখন ডাকনা দিয়া ডাকিয়া রাখমু, আর কিছু সময় বক বক করি উতরানি উঠুক, তারপরে আরবারও আইমু তোমরার সাথে দেখাইমু। এখনও ভালো করিয়া হয় নাই, আরবারও ডাকনা দিয়া ডাকিয়া রাখি। তো আজকের মতন বিদায় নেবো আস্তে আস্তে। হইবা তোমরা গেছে আমার শুটকি শিরা কিলা লাগলো আর আমার ভাত পিরান কেমন লাগলো সকালের নাস্তা। স্বপনের মন মতো হয় হারাবার পায়ে তো বই, স্বপনের মনে মতো হয় হারাবার পায়ে তো বই, তবু যেটুকু পেয়েছি আমি আমার প্রাণের চেয়ে দামি, তবু যেটুকু পেয়েছি আমি আমার প্রাণের চেয়েও দামি। চোখের জলে কি সব যাবে ঝরে, এত সুখ সইব কেমন করে।
এত সুখ সইব কেমন করে। মাশাআল্লাহ, আমার শুটকি শিরা হইয়া গেল। তো আজকের মতন তোমরা কাছ বিদায় নিলাম। অবশ্যই দোয়া করবাই সবাই আর পাশে থাকবাই। আগামী কোনো রেসিপি শেয়ার করলে দেখতে পারো।